আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ঢাকা থেকে মালদ্বীপ অর্থাৎ মালে আপনাদের যতগুলো ফ্লাইট আছে সেই ফ্লাইটের টিকিট সম্পর্কে এবং বর্তমান ইউএসডি ডলার আপনারা স্যালারি পেয়ে থাকেন, এক ডলার কত টাকা পড়বে আজকে বিশ তারিখ অনুযায়ী, সে বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে বলে নিচ্ছি, আমাদের এই চ্যানেলে সবসময় বিশেষ করে মালদ্বীপের স্পেশাল কিছু ভিডিও সবসময় আপডেট করে থাকি। নিত্য নতুন যত ভিডিও যেগুলো আপনার প্রয়োজনে আসবে সেসব ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। যদি আমাদের চ্যানেলটি বা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সর্বতেই অনুরোধ করা গেল। বর্তমান প্রেক্ষাপটে প্রায় চার থেকে পাঁচটি ডাইরেক্ট এবং ইনডিরেক্টলি যতগুলো ফ্লাইট আছে বিষয়গুলো তথ্য আজকে তারিখ অনুসারে আমি নোট করছি, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি। D A C to M L E, এটা হচ্ছে আপনারা যখন অনলাইনে সার্চ করবেন এরকম একটি সংক্ষিপ্ত রূপ থাকবে। ডিএসি মানে ঢাকা এবং এম এল ই হচ্ছে মালে। আপনারা তো জানেন যে মালে উলে মালেই কিন্তু বর্তমানে মালদ্বীপের যে এয়ারপোর্ট সেটি অবস্থিত। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ইউএস বাংলা দিয়ে নন স্টপ, মানে ইউএস বাংলা দিয়ে নো স্টপ মানে ডাইরেক্ট ফ্লাইট যেটাকে বলে, ইউএস বাংলা ডাইরেক্ট ফ্লাইটে যদি আপনারা যান তাহলে ওয়ান ওয়ে মানে শুধু একবার যাবেন, সেই ক্ষেত্রে দুইশো পঁয়তাল্লিশ ডলারের মতো পড়বে আজকের তারিখে, দুইশো পঁয়তাল্লিশ ডলার পড়বে। এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ফ্লাইট, দুইশো পঁয়তাল্লিশ ডলারের মধ্যে আপনারা ওয়ান ওয়ে আর কি, এটা রিটার্ন টিকিট না, ওয়ান ওয়ে, তো আপনারা আসা যাওয়া করতে পারবেন। আপনারা রাউন্ড টিকিট কাটেন যে নির্ধারিত তারিখে এক তারিখে যাবেন বা আপনি আবার তিরিশ তারিখে ব্যাক করবেন, এরকম যদি রিটার্ন টিকিট কাটেন তাহলে সেক্ষেত্রে তিনশো সত্তর ডলার থেকে চারশো পঁচিশ ডলার, তিনশো সত্তর ডলার থেকে চারশো পঁচিশ ডলার রাখতে পারে। বর্তমান প্রেক্ষাপটে লাকিজের উপর অনেকটা নির্ভর করে, পঁচিশ কেজি চল্লিশ কেজি আছে। আপনারা যদি লাকিজগুলো মাইনাস প্লাস করেন সেই ক্ষেত্রে এয়ার টিকিটের যে দামগুলা কমে বাড়ে, যার জন্য কিন্তু এখানে আমি দুইটা অপশন বলছি যে যদি আপনার রাউন্ড টিকিট কাটেন ইউএস বাংলার আজকের এই ডেটে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা তিনশো সত্তর টাকা থেকে চারশো পঁচিশ ডলারের মধ্যে আপনারা একটা রাউন্ড টিকিট কাটতে পারবেন। এবার আসেন এয়ার এশিয়া, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফ্লাইট, আপনারা জানেন এটা হচ্ছে ট্রানজিট ফ্লাইট, এটা কুয়ালালামপুর থেকে আপনার ট্রানজিট দেবে। এটা যদি আপনি এটা কাটেন তাহলে সেক্ষেত্রে দুইশো বিশ ডলারের মধ্যে একটি টিকিট আপনারা কাটতে পারবেন, ঠিক আছে, দুইশো বিশ ডলারের মধ্যে আপনারা এই টিকিটটি কাটতে পারবেন। আর অন্যদিকে আরেকটা হচ্ছে Qatar Airlines way, Qatar Airway, এটা দোহা থেকে ওয়ান স্টেপে চলবে। সেক্ষেত্রে আপনার তিনশো ডলার থেকে ছয়শো ডলার আপনার রাউন্ড টিকিট কাটতে পারবেন, তিনশো ডলার থেকে ছয়শো ডলার আপনারা রাউন্ড টিকিট কাটতে পারবেন। তবে সময় সাপেক্ষে আপনার এই টিকিটগুলোর অনেকটা দাম কমে আসে, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনে চেক করে নেবেন। আরেকটা হচ্ছে ইমারেট দুবাই থেকে একটি স্টপ দেবে, এটার মধ্যে আপনার অনেক ধরনের ইমারেটস যতগুলো এয়ারলাইন্স আছে সেক্ষেত্রে ওদের কিন্তু অনেক অনেক প্রকারের আপনার সার্ভিস আছে, সেই সার্ভিসগুলো আপনাদেরকে বলছি বিশেষ করে, তবে আপনারা অনলাইনে চেক করে টিকিট তো অবশ্যই কাটবেন। ইমারেটস দুবাই থেকে ওয়ান স্টেপে একটি টিকিট কাটতে পারবেন, এক্ষেত্রে আপনার দামটা অনেকটা হাই রেঞ্জের মধ্যেই থাকবে, কারণ এটা নির্ধারণ থাকে না, মানে এক্স্যাক্টলি বলা যায় না। তবে আপনি তিন চারশো ডলারের মধ্যে আপনারা কেটে নিতে পারবেন। তবে এমিরেটসের একটি স্পেশাল টিকিট আছে বা স্পেশাল যে বিমানগুলা, সেটা হচ্ছে ডিএক্সবি। এটার অনেক দাম বেশি, যারা একটু ভিআইপি লেভেলে চলাফেরা করেন এমিরেটস ডিএক্সবি তেও কিন্তু আপনারা টিকিট কাটতে পারেন, অনলাইনে চেক করলে এটা বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার শ্রীলঙ্কান এয়ারলাইন্স, এটা কলম্বো থেকে আপনার অনেক সময় ট্রানজিট দেয়। তবে আপনি যদি সরাসরি আপনি শ্রীলঙ্কা থেকে যদি মালদ্বীপে যান সেক্ষেত্রে তো ডাইরেক্ট ফ্লাইটই হবে। যদি আপনারা অন্যভাবে যদি আসতে চান বাংলাদেশ থেকে শ্রীলঙ্কান এয়ারলাইন্স, তাহলে কলম্বোতে এটাকে ট্রানজিট দেবে। যদি এই বিমানের রিটার্ন টিকিট কাটেন তাহলে সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ থেকে চারশো বিশ ডলারের মধ্যে আপনারা একটা রিটার্ন টিকিট কমপ্লিট করতে পারবেন। সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে বিমান বাংলাদেশ। বিমান বাংলাদেশের যাতায়াত বাংলাদেশ থেকে মালদ্বীপের অনেকটাই কম। আজকের এই ডেটে বিমান বাংলাদেশের কোনো টিকিট এখনো অ্যাভেলেবল অনলাইনে পাওয়া যায় নাই। আপনারা যদি বিমান বাংলা এয়ারলাইন্সে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ডেটে আপনাদেরকে ট্রাই করতে হবে রিটার্ন টিকিট বা ওয়ান ওয়ে টিকিট কাটার জন্য। তবে আমি আপনাদেরকে বলছি যে আজকের এই বিশ তারিখের যে ডেট, সেই ডেটে অনুযায়ী কোনো ধরনের টিকিটের আপডেট পাওয়া যায় নাই। সর্বশেষ আমি আপনাদেরকে যে বিষয়টি সম্পর্কে জানাবো সেটি হচ্ছে ইউএস এক ডলারে আপনারা একশো একুশ টাকা সত্তর পয়সা পাবেন। এটা হচ্ছে আপনার বর্তমান ডলার রেট, এক ডলারে একশো একুশ টাকা সত্তর পয়সা পাবেন। আজকের এই ভিডিওর সর্বনিম্ন যে চিপ রেটের যে আপনার টিকিট কাটতে পারবেন সেটি হচ্ছে ইউএস বাংলার ইউএস বাংলার ওয়ান ওয়ে একটি টিকিট কাটতে পারবেন দুইশো পঁয়তাল্লিশ ডলারের মাধ্যমে। এটি বাংলাদেশের টাকা হিসাবে যদি কনভার্ট করেন সেক্ষেত্রে উনত্রিশ হাজার আটশো টাকার মধ্যে একটি ওয়ান ওয়ে টিকিট কাটতে পারবেন। তো এটাই হচ্ছে আজকের আপডেটটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে থাকবেন। টাটা।